এমন কাউকে আপনার জীবন সঙ্গী বানাবেন যে দশ জায়গায় বারো জায়গায় প্রেম করে এসেছে? তখন বিয়ে করার সময় কি বলবেন? ফ্রেশ লাগবে, ফ্রেশ। কথা বলেন না কেন? এবার বলেন, প্রত্যেকটা সেকেন্ডের গোপন কথাও জানে কে? মনের মধ্যে চলার কথা জানে কে? মনের মধ্যে চলা বলা কথা শুনে কে? আপনি শুনবেন না, কিন্তু আপনার রব শুনবে। এবার আপনি প্রেম করছেন কয়জনের সাথে? কথা বলতে হবে কয়জন? যাকে বিয়ে করছেন সে কিন্তু এই খবর জানে, তার মা বাবাও এই খবর জানে, তার ভাইয়েরা এই খবর জানে। জানলে কখনো আপনার সাথে বিয়ে দিত? তাহলে আপনার সেই বউয়ের, হবু বউয়ের মা বাবা জানে না, ভাইয়ে জানে না, বোনে জানে না, বন্ধু জানে না, যতই খবর নিল গোপনে কেউ জানে না, কিন্তু একজনে জানে, একজনে জানে, তিনি কে? এবার আপনি আল্লাহর পাঁচজন বান্দির মনে কষ্ট দিয়ে নতুন জায়গায় বিয়ে করতে গিয়েছেন। এবার আল্লাহ আপনার জন্য এমন একটা দিল, এবার আপনি বিয়ে করার পর যখন কবুল বলে ফেললেন, বিয়ে করে ফেললেন, মন খুশি, হাসরে তো ডং খাওয়াই দিছি, আমি তো জিতে গেছি। তিন মাস পরে খবর পাইলেন আপনি ফাঁসের ঘরে, উনি দশের ঘরে। তো চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, না ফেলতে পারি, এই তো মাশাআল্লাহ, না ফেলতে পারি। কারণ বিয়ে করার আগে যেমন তেমন তিনবার কবুল বলে ফেললে তখন আপনার সাথে সমাজ জুটে যায়, পরিবার জুটে যায়, দাদা দাদি জুটে যায়, নানা নানি জুটে যায়, তখন যেমন তেমন সিদ্ধান্ত নেওয়া যায়। এবার সে ভাবতে বসলো, হইল কেমনে, হইল কেমনে, হইল কেমনে। আল্লাহ পাক বলে যে আমার দিকে তাকা, তুই তো ধোঁকা দিছস তার মা বাপকে, আমাকে তো ধোঁকা দিতে, জোরে বলেন না, আমাকে তো ধোঁকা দিতে। আর আমি আল্লাহ তো কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছি, পবিত্রের জন্য পবিত্রকে রাখা হয়েছে, অপবিত্রের জন্য অপবিত্র রাখা হয়েছে। এবার বান্দা বলে, মাওলা ভুল করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, মাওলা আমি অপবিত্র চাই না, অপবিত্র চাই না। রব্বে করিম বলে, তুমি যদি তোমার জীবন সঙ্গী পবিত্র পেতে চাও, তুমি অন্যের জীবন সঙ্গীকে পবিত্র রাখার ব্যবস্থা করো, তোমারটার পবিত্র রাখার ব্যবস্থা আমি রব্বে করিম করে দিব। বলেন সুবহানাল্লাহ। যারা ভুল করেছেন শুনেন, আপনার আল্লাহ বড় দয়াবান। আর একটু জোরে বলেন না। যারা না বুঝে ভুল করেছেন, আপনাদের আল্লাহ বড় দয়াবান। কেমন দয়াবান জানেন? আপনি যদি এই মুহূর্তে কাউকে বলার দরকার নাই, ঠোঁট লাড়ারও দরকার নাই, চোখ করারও দরকার নাই, মন থেকে যদি একবার বলেন, মাওলা যা করেছি ভুল করেছি, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার, তুমি সত্তার, মৌলা না বুঝে করেছি, তোমাকে কষ্ট দিয়েছি। আমি আমার ফিউচারে জানা সত্ত্বে, বুঝা সত্ত্বে কখনো এমন অবৈধ কাজ আর করব না। আল্লাহ তুমি তুমি রহমতুল্লিল নবীল আলামিন উসিলায়, রহমতুল্লিল আলামিন নবীর উসিলায় আল্লাহ তুমি মাফ করে দাও। আপনার আল্লাহ চাহে তো আপনার গুনাহকে মাফ করে দিবে, সাথে সাথে আপনার জন্য জীবন সঙ্গী পবিত্র একটা ব্যবস্থা করে দিবে। কিন্তু আপনি যদি কাউকে ঠকান,